আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো সবাই? টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটি কি নিয়ে। তো এখানে আমি দেখতেছিলাম যে আমার এম ফাইভ নাইনটি দিয়ে রিজনে যাইতে কত লাগে। তো দেখি এখানে একশো পঞ্চাশ হলে ঢুকতে পারবো। তো বেশি কথা না বলে সরাসরি চলে যাই ম্যাপে। তো ম্যাপে এসে আমি প্রথমে দুইটা কিল করি করছি, ওটা নাই দেখাই। তো এখানে আমি গাড়ি নিয়ে যাইতেছিলাম, টোকনও পাইছি। তো এখানে আমি যাইতেছিলাম, যেতে যেতে এই সামনে এই ম্যানটারে আমি ডলা দিই এবং ডলা দিয়ে তাকে ফিনিশ দিই। এবং দেখি সামনে আরেকটা ম্যান মেডি করতেছিল। তো ভাবলাম যে তাকে এখন রাশে দেবো এবং রাশ দেওয়ার সঙ্গে সঙ্গে একদম হেডশট দিয়ে মেরে দিই। তো তারপর এখান থেকে আমি কিছু লুট করে নিই এবং লুট করার পর আমি একটা হিট লিস্ট খাই এবং হিট লিস্টটি পড়ে যায় একটা ম্যানের পর। তো আমি সরাসরি একদম তার কাছে রাশে চলে আসি এবং আসার পরই আমাকে ভাই কী সব ক্যারেক্টার দিয়ে আমার হেলথ একদম কমাই দিছিল। তো তারপর সে আবার আসে, কিন্তু ভাই এটা কি? তো গাইজ হ্যাকার বলার কারণে এখানে আমার শরীরে একদম সেই ভোল্টেজ চলে আসে। তো এর ভিতর দিয়ে সামনে একটা ম্যান আমার ফায়ার দেয় এবং আমিও তাকে একদম বডি শট জারদা দিয়ে মেরে দিই এবং তাকে মারি মেরে দেওয়ার পর আমি একটু সামনে আসতেছিলাম। তো এখানে দেখি আর্সেনাল লুট করতে, মানে আর্সেনালে বসছে। তো আর্সেনালে এসে দেখি আবার ভাই ভেন্ডিংয়ে একটা ম্যান। তো তাকে এখানে আমি এম ফাইভ নাইনটি দিয়ে মেরে দিই। মেরে দেওয়ার পর সামনে যাইতেছিলাম, এর ভিতর পিছিয়ে থেকে আবার মারা শুরু করছে। তো তারপর আমি তাকে একটা এখানে এফজিএল মারি, তো এফজিএল এ ড্যামেজ খায় না। তো এখানে তাকে আমি এসি এইটটি দিয়ে একটা হেডশট মারার ট্রাই করি, কিন্তু লাগে না। তো তারপরে আমি একটা একটা ফ্লাশ মারি, তো এখানে ড্যামেজও খায় না। তো দেখি সে আবার ঘুরে আসছে। তো এই ভিতরে হঠাৎ করে একদম আমার সামনে চলে আসে এবং আমি একটা গ্লোয়াল মারি, একটু কভার নিই এবং তারপর এখানে এম ফাইভ নাইনটি দিয়ে দুটো শটে তাকে মেরে দিই। এবং মেরে দেওয়ার পর দেখি আমাদের কিল হয়ে গেছে দশটা আর এনিমি আছে দশটা। তো তারপর এখানে আমি আরেকটা হিটলিস্ট খাই এবং হিটলিস্টটি পড়ে যায় একটা ম্যানের কাছে। তো আমি সরাসরি চলে আসি হিটলিস্ট ম্যানের কাছে এবং এখানে এসে আমি একটা বম মারি এবং বমে দেখি সে মোটামুটি ভালোই ড্যামেজ খাইছে। তো তারপরে একদম আমি ভাবলাম যে একদম রাশি চলে যাই। তো যেই কথা সেই কাজ, আমি একদম রাশি চলে আসি এবং আসার পর এখানে এম ফাইভ নাইনটিতে আরেকটা শট দিতে সে মারা যায়। তো তারপর এখানে দেখি হালকা পাতলা কিছু লুট নিলাম এবং লুট নেওয়ার পর এখানে দেখি সামনে আবার ফাইট হইতেছিল। তো একদম গাড়ি নিয়ে একদম চলে আসি। তো আসার পরে দেখি মানে ফাইট ওদের শেষ। এর ভিতরে ভাই আমার এম টেন দিয়ে যাতায়াতে ধরছিল, কিন্তু আমার লাগাইতে পারে নাই। কিন্তু ভাই এনিমিরা হয়তো বোকা, ও গাড়ি নিয়ে পালাইতেছিল। এর ভিতরে আমি তাকে এসি এইটটি দিয়ে হেডশট মেরে দিই এবং তাকে ফিনিশ দেওয়ার পর এখানে আমি কিছু লুট করি এবং লুট করার পর আমরা চলে যাই একদম লাস্ট জোনে। এবং লাস্ট জোনে শুধুমাত্র চারটা ম্যান ছিল, মানে আমি বাদ দিয়ে তিনটা ম্যান। তো এখানে আমার সামনে একটা ম্যান ছিল, তো আমি তাকে এখানে প্রথমে একটা ফ্ল্যাশ মারি, তো ফ্ল্যাশে ড্যামেজ খাই দেখলাম। তো তারপর এখানে আমি হচ্ছে আর জিএস ওইটা মারতেছিলাম, তো দেখি ভাই পুরো একদম ফুল ড্যামেজ, কিন্তু গাইজ প্যাক করে মেডি করতেছিল। তো তারপর আমি আবার একটা এফজিএল মারি, কিন্তু গাইজ তাও মরে না। মানে ভাই এর কি গন্ডারের চামড়া কিছুই বুঝলাম না ভাই, কত কিছু মারি তাও মরে না। তো তারপর আবার ভাই একটা শট মারি, তারপর দুইটা শট মারার পর তারপরে মরছে। তো লাস্ট তারপরে দেখি মাত্র একটা ম্যান আছে। তো আমি ভাই এখানে ওয়েট করতেছিলাম যে ও বার হবে, ওকে আমি মারি দিব।
তো এখানে আমি ওয়েট করতেছিলাম ওয়েট করতেছিলাম কিন্তু বার হইতেছিল না। এর ভিতর হঠাৎ করে দেখি আমি পেয়ে গেছি বইয়া। তো তারপর আমরা চলে আসি দ্বিতীয় ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচে আমি প্রথমে ব্লু জোনে নামছিলাম এবং নেমে প্রথমে এখানে একটা ম্যানরে নক করে দিই, কিন্তু ভাই আমার নেট প্রচুর স্লো, মানে মাঝে মধ্যে শুধু বারবার নাইনটি মারে। তো গাইস আপনাদের কার কার সাথে এমন হয় কমেন্ট করে জানাবেন। তো তারপর এখানে সামনে দেখি মানে ফাইট হইতেছিল, তো এখানে আমি চলে আসি এবং আসার পর এখানে তাকে দুইটা শটই দিয়ে তাদের স্কোয়াডই ওয়াইপ আউট হয়ে যায়। তো তারপর আমি ওই কিলটা চুরি করে নিই এবং চুরি করে নেওয়ার পর আমি এখানে মেডি করতেছিলাম। তো মেডি করতে করতে হঠাৎ করে সামনে আবার একজন চলে আসে ভাই বিজন নিয়ে। তো তারপর আমরা চলে আসি দ্বিতীয় ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচে আমি প্রথমে ব্লু জোনে নামছিলাম এবং নেমে প্রথমে এখানে একটা ম্যানরে নক করে দিই, কিন্তু ভাই আমার নেট প্রচুর স্লো, মানে মাঝে মধ্যে শুধু বারবার নাইনটি মারে। তো গাইস আপনাদের কার কার সাথে এমন হয় কমেন্ট করে জানাবেন। তো তারপর এখানে সামনে দেখি মানে ফাইট হইতেছিল, তো এখানে আমি চলে আসি এবং আসার পর এখানে তাকে দুইটা শটই দিয়ে তাদের স্কোয়াডই ওয়াইপ আউট হয়ে যায়। তো তারপর আমি ওই কিলটা চুরি করে নিই এবং চুরি করে নেওয়ার পর আমি এখানে মেডি করতেছিলাম। তো মেডি করতে করতে হঠাৎ করে সামনে আবার একজন চলে আসে ভাই বিজন নিয়ে। তো তারপর আমরা চলে আসি দ্বিতীয় ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচে আমি প্রথমে ব্লু জোনে নামছিলাম এবং নেমে প্রথমে এখানে একটা ম্যানরে নক করে দিই, কিন্তু ভাই আমার নেট প্রচুর স্লো, মানে মাঝে মধ্যে শুধু বারবার নাইনটি মারে। তো গাইস আপনাদের কার কার সাথে এমন হয় কমেন্ট করে জানাবেন। তো তারপর এখানে সামনে দেখি মানে ফাইট হইতেছিল, তো এখানে আমি চলে আসি এবং আসার পর এখানে তাকে দুইটা শটই দিয়ে তাদের স্কোয়াডই ওয়াইপ আউট হয়ে যায়। তো তারপর আমি ওই কিলটা চুরি করে নিই এবং চুরি করে নেওয়ার পর আমি এখানে মেডি করতেছিলাম। তো মেডি করতে করতে হঠাৎ করে সামনে আবার একজন চলে আসে ভাই বিজন নিয়ে। তো তারপর আমরা চলে আসি দ্বিতীয় ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচে আমি প্রথমে ব্লু জোনে নামছিলাম এবং নেমে প্রথমে এখানে একটা ম্যানরে নক করে দিই, কিন্তু ভাই আমার নেট প্রচুর স্লো, মানে মাঝে মধ্যে শুধু বারবার নাইনটি মারে। তো গাইস আপনাদের কার কার সাথে এমন হয় কমেন্ট করে জানাবেন। তো তারপর এখানে সামনে দেখি মানে ফাইট হইতেছিল, তো এখানে আমি চলে আসি এবং আসার পর এখানে তাকে দুইটা শটই দিয়ে তাদের স্কোয়াডই ওয়াইপ আউট হয়ে যায়। তো তারপর আমি ওই কিলটা চুরি করে নিই এবং চুরি করে নেওয়ার পর আমি এখানে মেডি করতেছিলাম। তো মেডি করতে করতে হঠাৎ করে সামনে আবার একজন চলে আসে ভাই বিজন নিয়ে। তারপর গাইস ওরা আর খুঁজে না পাই না। তো তারপর এখানে আমি লঞ্চ প্যাড মেরে চলে আসি কাটল স্টারের উপর সাইডে। তো এখানে এসে আমি একটা ম্যানরে মেরে দিই এবং তাদের স্কোয়াডই এখানে ওয়াইপ আউট হয়ে যায়। এবং তারপর আমি সামনে যাইতেছিলাম, এর মধ্যে দেখি সামনে মেডি করতেছিল, হয়তো বা তারা এখানে কেউ ফায়ার নিছে। তো এর মধ্যে দেখি ভাই আমার কয় সাইড থেকে মারে। তো এখানে আমি একটারে মারি, তো মারার পর এখানে আমি তাকে ফিনিশ করে দিই, কিন্তু উপর থেকে যে ম্যানটা মারতেছিল তাকে ওখানে হালকা ড্যামেজ দিই। তো দেওয়ার পর দেখি সে ভেনিকে গেছে, ওর ম্যানটা রিভাইভ দিতে। তো আমি একদম সরাসরি একদম ওর কাছে রাশে আসি এবং আসার পর তাকে ভাই এখানে ভালোই শট দিই, কিন্তু সেটা মরে না। তো তারপর এখানে আবার শট দিই ভাই, তাও লাগে না। তো তারপর এখানে আমি একদম লাস্ট শট দিয়েছি এবং তাকে সে এখানে নক হয়ে গেছে। তো তারপর এখানে তাকে এখানে ফিনিশ দিয়ে দিই এবং ফিনিশ দেওয়ার পর এখান থেকে কিছু লুট করি এবং লুট করে আমরা চলে যাই একদম লাস্ট জোনে। এবং লাস্ট জোনে আমার ছিল দশটা কিল, এনিমি ছিল আর মাত্র চারটা। তো ভাবলাম যে এই ম্যাচটাও বুইয়া করতে হবে। তো এর ভিতর পিছিয়ে দিকে দেখি হঠাৎ করে একটা ম্যান চলে আসছে। তো এখানে আমি ওই যে একটা ক্যারেক্টার সাইডে ওর মারার চেষ্টা করি, কিন্তু ভাই আমারে গোলাল দিয়ে আটকায় দিছে। তো তারপর এখানে আমি অন্য সাইড দিয়ে মানে জোনের ভিতর যাই। এর ভিতরে গিয়ে ও আবার মেরে মানে প্যাক করতেছিল ভাই, ওরে আবার অন্য সাইড থেকে মারতেছিল। তো এখানে আমি তাকে ফিনিশ দিই এবং ফিনিশ দেওয়ার পর আর মাত্র দুইটা ম্যান ছিল এবং একই স্কোয়াডেরই দুইটা ম্যান ছিল। তো তারা এখানে আমাকে বম টম সব মারে এবং আমিও তো মারি। তো মারার পর এখানে আমি একটা শট দেওয়ার পর এই পাশে এসে দেখি আমার বমে আমি নিজেই নক। তো গাইস দুটো ম্যাচ তো খেলাম, এবার দেখবেন না আমি এম ফাইভ নাইনটি দিয়ে রিটার্নে উঠছি না কি না। তো তারপর আমরা চলে আসি ওই এম ফাইভ নাইনটি ওখানে দেখতে। তো এখানে এসে আমি শর্ট গান সিলেক্ট করে দিই এবং শর্ট গান সিলেক্ট করে দেওয়ার পর ডাইরেক্ট আমি এম ফাইভ নাইনটি সিলেক্ট করে দিই এবং এসেই দেখি ভাই আমি তেষট্টি নাম্বারে উঠে গেছি ভাই, মানে একদম লাস্টে দেখে একদম তেষট্টি নাম্বারে, কি বলবো। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। আল্লাহ হাফেজ।